হ্যালো, নমস্কার বন্ধুরা, আজকে একটি নতুন টপিক আমার কাছে এসেছে। সো এর এটা হচ্ছে এসিসি কোম্পানি 48 ইঞ্চি সিলিং ফ্যান। প্রবলেম হচ্ছে স্পিড হচ্ছে না। সো এটা একটা আলাদা প্রবলেম। এবং সেকেন্ড টাইম প্রবলেম হচ্ছে পুরোনো ব্লেড সব বেঁকে গেছে। দেখুন এটা কেমনভাবে বেঁকেছে, উল্টো দিকে বেঁকে গেছে। এটা মোটামুটি বেঁকে গেছে, এটাও এইটা মোটামুটি ঠিক আছে, একটুখানি ঠিক আছে। তো আজকে আপনাদের দেখাবো কীভাবে পুরোনো ব্লেড বেঁকে গেলে সিধা করবে। চলো লেটস হচ্ছে সিধা করার টিপস হচ্ছে যে কোনো একটা সোজা ব্লেড নিতে হবে। এই ব্লেডটা মোটামুটি দেখলাম যে খুব ভালো কন্ডিশানে আছে। সো এটাকে ফলো করে এই দুটো ব্লেডকে আমাদের সোজা করতে হবে। এটা যেটা হচ্ছে দেখুন এইভাবে এই লাইনটা দেখুন, ড্র লাইনটা তো নেই। সো ড্র লাইনটা আমাদেরকে সোজা করতে হবে এইভাবে, এভাবে ধরে এটাকে এইভাবে এই টার্নিং করলে অনেকটা ড্র লাইন সোজা হয়ে যাচ্ছে। এবার এইভাবে ড্র লাইন দেখে এইগুলোকে এরকমভাবে হিট করতে হবে, পুল করলে অনেকটা পরিমাণ সোজা হবে। তো এইভাবে দেখতে হবে যে না, নচেত আপনারা এটাও করতে পারেন, যে একটা নতুন একটা ব্লেডকে নিয়ে তার সঙ্গে ফলো করে এটাকে সেইভাবে সোজা করা। হচ্ছে মোটামুটি হচ্ছে এর মাথাটা হচ্ছে বেঁকে গেছে। সো এটা আমি প্লাসের মধ্যে সোজা করবো। এই মাথাটাকে আমি এইভাবে তুলে দেবো, প্লাসের মধ্যে এটাকে তুলে দেবো। এরপর দেখা যাচ্ছে যে মোটামুটি সোজা হয়েছে। এটাকে একটুখানি আমরা এদিকটা একটুখানি মনে হচ্ছে বাঁকা আছে, এইটা এইভাবে হালকা করে ফিক্স করতে হবে, যেটা কোম্পানি থেকে কাটিং করা আছে যাতে হাওয়াটা খুব সুন্দরভাবে হয়। দুটো ব্লেড প্রায় সমান হয়ে গেল।
এটা হচ্ছে এটার অবস্থা দেখুন, এখানে বেঁকেছে, ব্যান্ড, এই অবস্থা। এটাকে সিধা করতে হবে। এটা প্রথমে সোজা করে নেব, তারপর হচ্ছে আপনার এটাও ব্যান্ড হয়ে গেছে যতক্ষণ, এটা কীভাবে ব্যান্ড হলো, এটার অ্যাঙ্গেলও মুড়ে গেছে। এর অ্যাঙ্গেলটাকে সোজা করতে হবে। এরকম বক প্লাস নেবেন, তাহলে এটা করতে সুবিধা হবে। তাতে ওটা হচ্ছে না, তো আমি আরেকটা পদ্ধতি অ্যাপ্লাই করব। এইভাবে এটাকে ধরে এবার হচ্ছে এটাকে সিধা করার পালা। দেখুন প্রায় সব সমানই হয়ে গেছে। Thank you.